প্রথমে আলাপ পরিচয়, তারপরে তৈরি করে বন্ধুত্ব। এরপর সেই বন্ধুকে অপহরণ করে মুক্তিপণ দাবি করে। 8 লক্ষ টাকা মুক্তিপণ নিতে এসে পুলিশের হাতে ধরা পড়ে ছয় অপহরণকারী। বলতে গেলে ফিল্মি কায়দায় অপহরণকারীদের গ্রেপ্তার করে এনজেপি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নেপালের ঝাপা জেলার কোঙ্কাই পুরনিগমের বাসিন্দা লক্ষ্মী গুরুং কর্মসূত্রে দীর্ঘদিন সৌদি আরবে ছিলেন। সেখান থেকে কিছুদিন আগে নিজের নেপালের বাড়িতে আসেন। নিজের বাড়ির এলাকায় পবন রায় নামে আসামের এক বাসিন্দার সঙ্গে তার পরিচয় হয়। সেই পরিচয় থেকে তৈরি হয় বন্ধুত্ব। বন্ধুর ছলে সেই ব্যক্তি জানতে পারে লক্ষ্মী গুরুংয়ের কাছে প্রচুর অর্থ রয়েছে। তারপর থেকেই কার্শিয়াংয়ের শিমুলবাড়ির দুই যুবক সুরজ সেবা, দীনেশ সেবা, মিরিকের বাসিন্দা রেওয়াজ প্রধান ও আসামের আরও দুই যুবক মনোজ ঠাকুর ও ক্রিস্টোফার হেমব্রমকে সঙ্গে নিয়ে লক্ষ্মী গুরুংকে অপহরণের ছক কষে পবন রায়। সেই মতো গত 8ই আগস্ট ঘোরার বাহানায় লক্ষ্মীকে শিলিগুড়িতে নিয়ে আসে। এরপর তাকে অপহরণ করে আসামে নিয়ে যায়। পরবর্তীতে তার মুক্তির জন্য 8 লক্ষ টাকার দাবি করে অপহরণকারীরা। সেই মতো অপহৃত ব্যক্তি বিষয়টি ফোন করে তার নেপালের বাড়িতে জানান। অপহরণকারীদের পরিকল্পনা অনুযায়ী সেই টাকা নিয়ে যাবার জন্য রবিবার রাতে ফুলবাড়িতে আসতে বলা হয়। তারপরেই গত 12ই আগস্ট লক্ষ্মী গুরুংয়ের পরিবার বিষয়টি লিখিতভাবে শিলিগুড়ির এনজেপি থানায় জানান। তারপরে হয় অপহরণকারীদের ফাঁদে ফেলার কাজ। রবিবার রাতে ফুলবাড়ির একটি হোটেলে ডেরা বাঁধে পুলিশ। অপহরণকারীরা টাকা নিতে আসতেই সেখানেই ওই ছয়জনকে গ্রেপ্তার করে এনজেপি থানার পুলিশ। কাছ থেকে উদ্ধার করা হয় অপহৃত লক্ষ্মী গুরুংকে। সোমবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে পেশ করার পর হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।